এদিকে এসো, ওইদিকে তুমি আগে যাও, বসার এটা আমি দেখি আগে। এই এই এইখানটা, এইদিকে এদিকে সরে এসো। কে কে কাকে সহ্য করে এখনো সেটা বুঝতে পারলাম না। ছাতা নিয়ে ছাতা নিয়ে ছাড়া উপায় নেই, যা রোদ বাপরে বাপ। যার জন্য যাচ্ছি এখন, ডালা নেব নিয়ে, আর রাজু ততক্ষণে চলে আসবে, দিয়ে এখানেই জুতো খুলে রেখে দিয়ে যাবো, আর ওইদিকে আর জুতো খুলবো না। তো যাচ্ছি হচ্ছে ডালা নেব, রাজু ওখানে গাড়ি পার্কিংয়ে গেছে, আর আমি আর দিদি আসছিস, আমি আর দিদি যাচ্ছি ডালা নেবো, কারণ একটু দেরি হয়ে গেছে, যদি আবার মন্দির বন্ধ হয়ে যায়। নমস্কার, কেমন আছো সবাই? আমি বর্ণালী আর আমার হাজবেন্ড রাজু। রাজুর সাথে এই জন্যই তোমাদের পরিচয় করাচ্ছি, কারণ আজকে একটা আমাদের স্পেশাল দিন। সেটা হলো
তো সেটা হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের চব্বিশে পা দিলাম।
তো ঠিকই ধরেছ, আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের দক্ষিণেশ্বর মায়ের কাছে যাচ্ছি। মনস্কামনা তো কিছুই চাওয়ার নেই, কারণ জীবনে এত সুখ বোধহয় মানে আমি এতটাও আশা করিনি যতটা আমি পেয়েছি। তো শুধু মায়ের কাছে এটাই যে যেমন আছি তেমনই যেন থাকি, আমার এর থেকে বেশি আর কিছু চাই না। তো এখন সেই জন্যই যাওয়া। তো আজকে একটু লেট হয়ে গেছে, প্রতিবারে আমি অনেকটা সকালবেলাতে যাই, কিন্তু এখন না তোমার কাজের একটু চাপ পড়ে গেছে, যার জন্য সব কাজ সেরে বেরোতে মানে সেই দেরি হলো আর কি। তো এখন আমরা দক্ষিণেশ্বরে পুজো দেব, তারপরে যেমন হয় আর কি। হাজবেন্ডের সাথে যাওয়া মানে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো এইগুলোই হবে। আর এই যে আমার দিদি যাচ্ছে আমার সাথে, ও কালকে এসেছে। তো আমরা এখন মন্দিরে যাব, তারপরে দেখি এখন ভিড় ভাড়টা কেমন কি আছে। তো
দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো যদি।
তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, একদম পুরো ফাঁকা ছিল, কিন্তু এবারে দেরি হওয়ার কারণে মানে ভয়ও লাগছিল যে মন্দির বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, মানে সব একদম পুরো ফাঁকা পেয়েছি, সুন্দরভাবে পুজো দিয়েছি। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো ওই কতগুলো আবার হ্যাঁ ক্যামেরা ফোন মানে কিছুই অ্যালাউ নেই ভেতরে। তো আমরা সবই বাইরে দিয়ে চলে গিয়েছিলাম জমা দিয়ে। তো তারপরে সব ঠাকুর ঠাকুর দেখে এবার আমরা বাড়ি ফিরছি। এসেই আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছি, জানো তো, রান্না যেহেতু গোছানোই ছিল।
আসার সময় পাইনি রান্না পাতি মানে যেমন হয়, তার উপরে বৃহস্পতিবার ঘরের পুজো টুজো রয়েছে। তো ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনেই রয়েছি। একটু ছবি টবি তুলবো এ তুলবো বলে একটুখানি আজকে দেরি করেছে, আবার ও আবার বেরোবে। তো কি কি রান্না করলাম দেখো।
তো দুপুর মানে আজকে একটুখানি দেরি হয়ে গেল, তো সব দিন তো সমান যায় না বলো। তো বললাম যে আজকে একদম চুপচাপ ভালো ছেলের মতো খাবে। তো কি কি রান্না করলাম দেখাচ্ছি, দাঁড়াও আগে সব সাজিয়ে নিই।
পায়ে পায়ে কবে যে তেইশটা বছর পূরণ করে চলে আসলাম এইটার সাথে বুঝতেই পারি উঠতে পারিনি, তবে ওই এইসব নিয়েই চলছে। তো কি কি রান্না করলাম দেখো, হচ্ছে ভাত করেছি, শাক ভাজা করেছি, উচ্ছে ভাজা, আলু ভাজা, আজকে বেশ গদগদ করে পেঁয়াজ দিয়ে উচ্ছেটা ভেজেছি। এদিকে হচ্ছে চিংড়ি মাছের একটু মালাইকারি করেছি, পার্শে মাছের ঝাল করেছি, একটু মাংস করেছি, আর এদিকে পায়েস, আর ওইদিকে চাটনি, আর এদিকে এ রয়েছে পাঁপড় আছে, পরে বার করে দেবো। আর আম বললো যে এখন খাবে।
এই দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু আমার ভিডিও শেষ হয়নি। আমরা যতক্ষণ খাওয়া কমপ্লিট করছি তোমরা জাস্ট এনজয় করো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।